দেখেন একদম ভাইরাল নতুন কালেকশন পূজার জন্য ভাই, পূজার কালেকশন মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
পূজার কালেকশন তাই তো? মাত্র 200 টাকা। ও ডায়মন্ড, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড ভাই, ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড।
দেখে কি শুরু আপনাদেরকে মাত্র 200 টাকা শুরু করে কিন্তু 10।
আমাদের 200 টাকা থেকে শুরু। হ্যাঁ, 200 টাকা,
প্রতিটা কাজ ভাই নিখুঁত ভাবে করা হয়েছে। এটা হচ্ছে আপনার জমিন, পুরো জমিনটা এরকম থাকবে, পুরো জমিন
এই দেখেন, এই দেখেন জমিনের কাজটা দেখেন, 600 টাকা, মাত্র 600 টাকায় কাঞ্জিবরন শাড়িগুলো
600 টাকার, 600 টাকার কাঞ্জি, ঠিক আছে।
অল ওভারে কাজ করা।
অল ওভারে কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার আঁচলটা, আর জমিনে পুরো এরকম থাকবে, পুরো অল অলটা দেখেন ভাই কি করছে, মারাত্মক ভাই ডিজাইন।
ও মাশাআল্লাহ, দেখেন আঁচল স্টোনটা দেখেন, ও ভাই গড মাশাআল্লাহ, দেখেন আনকমন ব্যানার তাই তো সবসময় মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর জোস,
আসলে কি স্টোনটা করছে, এই দেখেন স্টোনটা কি কাজ করা, একদম নিখুঁত আকর্ষণ। এই দেখেন ভাই আনকমন ভাই, দেখেন এই দেখেন ভাই কাশ্মীরি, দেখেন আঁচলটা কি করতে ভাই, প্রতিটা ফুলের ফুলের কাজ করা, প্রতি ভাই হাতে হাতে বানানো, হাতে বানাই করছে মনে হয় ভাই, এত এরকম ভাবে নিখুঁত ভাবে কাজ করছে।
তাই নাকি ভাই? এই দেখেন ওয়াও,
এটা পুরাটা আপনার অল ওভার মিনা করা থাকবে।
মিনা করে কাজ করা জমি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জমিনটা, জমিন
আসসালামু আলাইকুম, কেমন আছেন ইয়াসিন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি ভালো, কে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। পূজাকে উপলক্ষে করে অনেক অফার দিচ্ছেন বলে আজকে
হ্যাঁ, অনেক শাড়ি অফার দিতেছি, আমাদের অনেক শাড়ি, আমাদের পুরো ভিডিওটা দেখেন, ঠিক আছে। অনেক কালেকশন আছে যা ডিসকাউন্টের মধ্যে আমরা দিয়ে দিতেছি, ঠিক আছে।
দেখেন, তার মানে ইনটেক লট সব ধরনের পাবে।
ইনটেক লট সব টাইপের আছে আমাদের 200 টাকা থেকে শুরু।
কত থেকে শুরু আপনাদেরকে? মাত্র 200 টাকা শুরু করে কিন্তু 10-20 হাজার টাকা পর্যন্ত আছে তাই তো?
হ্যাঁ, 200 টাকা থেকে সব টাইপের আছে।
ও দেখেন, আপনি যদি কিছু কালেকশন দেখেন,
এই যে এই টাইপের শাড়িগুলোই দেখেন, পূজার কালেকশন, এগুলাই হচ্ছে তান্তুর জামদানির মধ্যে।
পূজার কালেকশন তাই তো, জামদানির মধ্যে এই দেখেন
হ্যাঁ, তান্তুর জামদানি, এগুলাই আপনার সব হচ্ছে আপনার সুতার কাজ করা, ঠিক আছে।
সুতার কাজ করা থাকবে দেখেন মাশাআল্লাহ।
এগুলাই সব হচ্ছে আপনার সুতার কাজ করা।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলাই হচ্ছে আপনার 1500 টাকা থেকে শুরু, 1500 টাকা থেকে শুরু।
শুরু আর কি, আমরা একদম ফিক্সড প্রাইসটা বলতেছি না আর কি,
এগুলাই এক একটা শাড়ি 30,000 35,000ও সেল করে।
সেল করে থাকে তাই তো।
হ্যাঁ, এগুলাই অনেক কোয়ালিটি ফুল শাড়ি, এই যে দেখেন এগুলাই ব্র্যান্ড করা, হ্যাঁ এগুলাই লোগো করা, এই টাইপের শাড়িগুলাই অনেক সুন্দর।
কোয়ালিটি ফুল এই দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তার মানে যারা নিয়ম যোগাযোগ করবেন। তবে এগুলো কি ভাই?
অবশ্যই অবশ্যই। এগুলাই হচ্ছে লর্ডের কাঞ্জি অফার, ঠিক আছে।
কাঞ্জি ভাই, অনেকদিন পরও কিন্তু কাঞ্জি ভাই 600 টাকা, মাত্র 600 টাকায় কাঞ্জিবরন শাড়িগুলো দেখেন, লট কালেকশন আর কি।
এগুলাই হচ্ছে আপনার 600 টাকার, 600 টাকার কাঞ্জি, ঠিক আছে। এগুলাই লট কালেকশন। তারপরে এই যে এই শাড়িগুলাই দেখেন বাড়ির শাড়ি, ঠিক আছে।
ও ভাই একদম কাজ করা, সুতার কাজ করা পাচ্ছেন 1500 টাকার মধ্যে।
এগুলাই সম্পূর্ণ আপনার সুতার কাজ করা, এগুলাই 1500 টাকার, 1500 টাকার।
তার মানে এই দোকানটাকে আপনাদের লট কালেকশন তাই তো?
হ্যাঁ, এই দোকানটা হচ্ছে আমাদের লট কালেকশন। এটার মধ্যে অনেক ইউনিক ইউনিক যারা শাড়ি খুঁজতেছেন অনলাইনের অথবা আপনার বলিউড কালেকশন সব টাইপের শাড়ি আছে।
দেখেন এই আপনার এখানে, জি জি আপনি দেখেন পাবেন
হ্যাঁ, যারা নিবেন আমাদের পুরো ভিডিওটা দেখেন, সব টাইপের অফার ডিসকাউন্ট সব পাইবেন।
তাকে বলে আর কি।
লাল সাদার মধ্যে তাই তো?
জি, যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার জামদানির ভিতরে অল ওভার কাজ করা।
এই দেখেন, ও ভাই গড, দেখেন অল ওভারে কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন ভাই অল ওভারে কাজ করা। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর জমিনে পুরা এরকম থাকবে, পুরা অল ওভার গর্জিয়াস করা থাকবে, জমিনে কাজ করা থাকবে।
কাজ করা থাকবে তাই তো? পুরা কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার। এগুলো ভাই প্রাইস কত আপনাদের এখানে?
এগুলার প্রাইস হচ্ছে ভাই 2000 টাকা থেকে শুরু, স্টার্টিং।
2000 টাকা স্টার্টিং তাই তো?
হ্যাঁ
কি কারণে আমরা কিন্তু একদম সরাসরি দামটা বলি না, কি কারণে যারা কাস্টমার আছে তার কিন্তু পরবর্তীতে খুচরা বিক্রি করতে ঝামেলা হয় তাই তো?
জি,
এই জন্য আমরা একদম রেটটা বলতেছি না, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি এত থেকে এত হতে পারে আর কি।
তারপরে ভাই
তারপরে দেখাবো ভাই ডায়মন্ড কাতান।
ডায়মন্ড কাথানের মধ্যে,
হ্যাঁ, এই যে দেখেন ডায়মন্ড কাতানের ভিতরে অনেক কালার আছে, আমি এই কালারটা দেখাই।
এই দেখেন এটা কি বল ডায়মন্ড কাথান।
ডায়মন্ড কাতান, এটা পুরা অল ওভারে কাজ করা, পুরা এরকম থাকবে, টার্সেল করা থাকবে।
ও ভাই দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
এটার <clears throat> আঁচলটা দেখেন ভাই কি করছে, মারাত্মক ভাই ডিজাইন, কি কাজটা করছে ভাই, একদম অনেক সুন্দর অল ওভার কাজ করা, সুন্দর পুরা বডিতে কাজ করা।
ও মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কালেকশন দেখেন। তাছাড়া এছাড়া দেখবেন ভাই আমাদের দর্শকরা অনেক সময় কমেন্ট করে ইয়াসিন ভাইয়ের ভিডিও দেওয়ার জন্য, ভাই এটা কিন্তু ইয়াসিন ভাইয়ের দোকানের ভিডিও, আপনারা হয়তো বাইরে দোকানে আসলে দেখতে পারবেন। ইয়াসিন ভাই কিন্তু দোকানে রয়েছে, আপনারা এই ভিডিওতে মাধ্যমে কিন্তু আপনারা ফোন দিয়ে আর কি নিতে পারবেন ভাইদের কাছ থেকে। তো এগুলো প্রাইস কত ভাই?
এটার ভিতরে কালার আছে ভাই। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার পূজার জন্য ভাই মাত্র 1350 টাকা, 1350 টাকা মাত্র পূজার অফারের জন্য, পূজার জন্য ভাই, সীমিত সময়ের জন্য ভাই।
1350 টাকা, তাই তো? এই পূজার জন্য মূলত, তাই তো? 1350 টাকা, তাই তো? এই কালার কটা হবে ভাই?
এটার মধ্যে ভাই কালার হবে আপনার 10টা। এখানে ভাই কালার কালার থাকবে, এই যে কালারগুলা, এই যে কালার,
10টা করে কালার মাশাআল্লাহ। দেখেন পূজার ভাইরাল কালেকশন 10টা করে নিতে পারবেন 10 কালারে।
এই যে কালারগুলা
ও তার মানে যারা নিতে যাচ্ছে কিন্তু সরাসরি দোকানে আসতে পারবে, অনলাইনে নিতে পারবে, তাই তো?
অনলাইন নিতে পারবে ভাই।
অনলাইনে নিতে পারবে। তারপর কি আছে ভাই?
তারপরে দেখাবো ভাই আমাদের বেস্ট একটি কালেকশন, এটাকে বলে ভাই স্বর্ণ কাতান।
স্বর্ণ কাথানের মধ্যে,
স্বর্ণ কাতান, কে বলে ভারবেরি, কে বলে স্বর্ণ কাতান।
ও ভাই দেখেন বারবেরি বা স্বর্ণ কাঁথান,
এই যে দেখেন ভাই স্বর্ণ কাতান স্টোন করানো পুরা। এটা হচ্ছে ভাই আপনার আঁচলে দেখেন, আঁচলে কি স্টোনটা করছে, এই দেখেন স্টোনটা কি কাজ করা, একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
আঁচল স্টোনটা দেখেন মাস, ও ভাই গড দেখেন পুরোটা দেখেন, পুরো অল ওভার কাজ করা থাকবে,
তারপরে অল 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 ওভার এই দেখেন, এই দেখেন কি কি ভাই কি করে না শাড়িটার ভিতরে, অনেক মারাত্মক একটা ডিজাইন করা।
মারাত্মক কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ভাই পুরোই স্বর্ণ, এই সব ইন্ডিয়ান ভাই, এই সব হচ্ছে ইন্ডিয়ান কাতান।
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান না ভাই? সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন আর কি। এগুলো ব্লাউজের কাপড় সাথে থাকবে, এই দেখেন ব্লাউজ পিস সহ।
এটা ব্লাউজ পিসটা হচ্ছে যে এটা, এই যে দেখেন ব্লাউজ পিসটা কি সুন্দর,
আর ইন্ডিয়ান শাড়ির মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস সহ থাকে, তাই তো?
প্রত্যেকটা ব্লাউজ সাথে থাকবে।
সাথে থাকবে আর কি। এগুলোর প্রাইস কত থেকে ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 1350 টাকা করে, মাত্র পূজার অফারের জন্য 1350 টাকা করে, পূজার আগ পর্যন্ত চলবে অফারটা।
1350 টাকা। পূজার আগ পর্যন্ত চলবে মাশাআল্লাহ দেখেন। তারপর ভাই এগুলোর মধ্যে কালার হয়, এই দেখেন ক্যাটালগ আছে নাকি ভাই?
তারপরে এগুলো হচ্ছে ভাই কালার, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এই যে ক্যাটালগ, এই যে ক্যাটালগটা দেখেন পুরাই, এই যে দেখেন এরকম থাকবে।
এই দেখেন ক্যাটালগটা সহ দেখা দিচ্ছে আর কি। ও মাই গড, এটা কি বলে?
এটা হচ্ছে বারবেরি বলে, কেউ বলে স্বর্ণ কাতান, আমরা স্বর্ণ কাতান ভাবে জানি, দুইটাই বলে,
স্বর্ণকার, দুইটাই বলে আর কি, তো দুই নামে চলে আর কি। যারা যেটা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারেন।
তারপরে
তারপরে দেখাবো ভাই এই যে একটা নতুন একটি পূজার একটি ধামাকা অফার, পূজার ধামাকা।
পূজার ধামাকা, এগুলো কি জর্জেটের মধ্যে?
এটা জর্জেট না, এটা হচ্ছে আবার রংধনু বলে, মানে রংধনু,
রংধনু ভবনে, এই দেখেন, তার মানে রঙের একটা খেলা, তাই তো শাড়ির মধ্যে।
হ্যাঁ রঙের একটি খেলা। আমি আপনাকে যে কালারটা বেস্ট একটি কালার দেখাচ্ছি, এটা হলো সিকোয়েন্সের শাড়ি।
এই দেখেন সিকোয়েন্সের, সিকোয়েন্স, এই দেখেন ব্লাউজের কাপড়, ব্লাউজের কাপড়টা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ সিকোয়েন্সের। এটা হচ্ছে ব্লাউজটা, এটা ব্লাউজের কাপড়টা একদম সফট, একদম নিখুঁত। তারপরে শাড়িটা থাকবে ভাই, শাড়িটা মারাত্মক কাজ করে দেখেন ভাই, কম তেলে মসমসা বাজা বলে ভাই।
ও ভাই তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, কম তেলে মসমসা বাজা।
ভাই একদম ভাইরাল ভাই,
এই যে দেখেন একদম ভাইরাল নতুন কালেকশন পূজার জন্য ভাই, পূজার কালেকশন ভাই।
পূজার কালেকশন, তাই তো?
যারা যারা নিতে চায় ভাই, দামটা বলবো না, স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে।
এই দেখেন স্ক্রিনে দেওয়া হয়, তাই তো?
এই যে দেখেন, দেখেন ভাই কালারটা কি করছে, পুরো অল ওভার কাজ করা থাকবে, বেস্ট ভাই।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন। তা আপুরা পরলে কিন্তু বেস্ট লাগবে, তাই তো? ও মাই গড দেখেন এগুলো যদি আপনার আলোতে বা রোদ্রে যান এগুলো কিন্তু চিকমিক চিকমিক করবে, তাই তো?
জল খাবে ভাই, জল খাবে।
ঝলমল করবে আর কি।
হ্যাঁ কালার আছে ভাই, কালার অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ অ্যাভেলেবেল কালার আছে।
এই যে দেখেন কালারগুলো অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার পাওয়া যাবে, যে কোনো না কালার নিতে পারবে।
ও মাই গড দেখেন আপনি যে কোনো কালার নিতে চান নিতে পারবেন ভাইদের এখান থেকে।
প্রাইসটা হাইট থাকবে, তাই তো?
আর জি প্রাইসটা হাই থাকবে।
প্রাইসটা হাইট থাকবে, আপনার ফোন দিয়ে জেনে নেবেন আর কি। আসলে দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি।
এই যে তারপরে দেখাবো ভাই এই যে বিয়ের ব্রাইডাল বেনারসি, এই যে দেন ভাই, এই যে দেখেন বিয়ের জন্য ভাই, যারা বিয়ের জন্য নিতে চান, এই দেখেন ভাই, ভাই এটা কি করে নাই ভাই ভিতরে, এটা সিকের ব্র্যান্ডের মাল, সিকের ব্র্যান্ড।
তারপর ব্রাইডাল বেনারসি, ওয়াও, যারা বিয়ের জন্য খুঁজতেছেন, ও মাশাআল্লাহ দেখেন, এটা সিকের ব্র্যান্ডের না ভাই? সিকের ব্র্যান্ডের দেখেন কত সুন্দর একটা বেনারসি আঁচল, মাশাআল্লাহ দেখেন।
দেখেন ভাই এটা হচ্ছিল ভাই আঁচলটা, দেখছেন আঁচলটা কি করছে ভাই, মারাত্মক, মানে চোখ ফিরানোর মতো না ভাই, মারাত্মক।
জমিনটা কোথায় ভাই? জমিনটা দেখি,
প্রতিটা কাজ ভাই নিখুঁত ভাবে করা হয়েছে।
এই দেখেন, এই দেখেন জমিনের কাজটা দেখেন, পুরা কাজ করা পাচ্ছেন
এটা হচ্ছে আপনার জমিন, পুরা জমিনটা এরকম থাকবে, পুরা জমিনে পুরা অল ওভার থাকবে, পুরা কাজ করা থাকবে।
মাশাআল্লাহ,
কাপড়টা একদম সফট কোয়ালিটির, একদম সফটের ভিতরে নিখুঁত ভাই।
সফটের মধ্যে একদম। বেনারসির মধ্যে কালার হয় আপনাদের,
জি ভাই আমাদের মধ্যে লাল, খয়েরি, তারপরে হচ্ছে জাম, বিভিন্ন ধরনের কালার থাকে।
বিভিন্ন কালার থাকে তাই তো?
এই যে আমি কালার গুলো দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার লাল, রেড কালার, এটা হচ্ছে খয়েরি, এটা হচ্ছে আপনার বেগুনি।
রেড কালার মধ্যে খয়েরি কালার,
এই দেখেন বেগুনি, এটা দেখেন ভাই, এটা দেখেন, এটা ভাই দেখেন মারাত্মক ভাই আকর্ষণ।
এই দেখেন ওয়াও, দেখি এটা একটু খুলেন ভাই,
এই দেখেন ভাই আনকমন ভাই, দেখেন
মাশাআল্লাহ দেখেন আনকমন বেনারসি তো, সবসময় সবাই কিন্তু বেনারসি লাল খয়েরি এটা পরে বেশি।
এই যে দেখেন ভাই কি এক কাজে দেখেন ভাই, আঁচলটা দেখেন ভাই, দেখেন আঁচলে কি করছে ভাই,
এই দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর একটা বেনারসি কালেকশন,
আঁচলটা দেখেন ভাই কি করছে, আঁচলটার ভিতরে নিখুঁত ভাবে স্টোনের কাজ করা ভাই, সিকের ব্র্যান্ডের ভাই।
সিকের ব্র্যান্ডের না ভাই? সিকের ব্র্যান্ডের বেনারসিগুলি যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন ভাইদের সাথে। আর রেড কালারটা দেখেন, রেড কালারটা আপনাদের এই দেখেন পুরোটা বডিতে কিন্তু কাজ করা, কাজ প্লাস স্টোন ওয়ার্কের কাজ থাকবে আর কি।
তারপরে দেখাচ্ছি,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, আঁচলটা দেখেন পুরো গোল্ড,
তারপরে যে রেড কালারটা দেখেন ভাই, দেখেন ভাই রেড কালারটা কি করছে ভাই, আঁচলটা পুরা গোল্ড দিয়ে করা ভাই, স্বর্ণ দিয়ে বাঁধানো।
তাই নাকি? পুরো স্বর্ণের কাজ করা দেখেন মাশাআল্লাহ পুরোটা। এই দেখেন জমিনটা সহ প্রত্যেকটা এইতে কিন্তু সিকে ব্র্যান্ডে কিন্তু স্টিকার লোগো দেওয়া থাকবে আর কি, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন তাই তো?
এই যে এটা হচ্ছে জমিনটা, সিকে ব্র্যান্ডে থাকবে, ইন্ডিয়ান কালেকশন
ও তো এগুলো ভাই বেনারসি আপনাদের শুরু হয় কত থেকে স্টার্টিং?
ভাই। বেনারসি শুরু হয় আমাদের থেকে বা 1000 থেকে শুরু বেনারসি, 10,000 টাকা তুলে আছে ভাই,
1000 টাকা থেকে শুরু করে কত পর্যন্ত থাকবে? 10,000 টাকা পর্যন্ত। কি অনেকে ভাবতে পারে এগুলো 1000, আসলে তা না, এগুলো দেখালাম তাদের 1000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত প্রাইজের কোয়ালিটি পাবেন আপনারা।
কোয়ালিটি পাওয়া যাবে।
তারপরে আর কি আছে,
তারপরে ভাই বিয়ের ব্রাইডাল, মানে ভাই পূজা উপলক্ষে যেন অফারে চলতেছে ভাই, বিয়ের ব্রাইডাল মানে আপনার 20,000 টাকা শাড়ি দিচ্ছি মাত্র ভাই 9,000 টাকা, মাত্র 9,000, মাত্র 9,000 টাকা।
বিয়ের ব্রাইডাল অফার চলতেছে। এই দেখেন আপনারা যারা তাই নাকি ভাই 20,000 টাকা শাড়ি?
এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই, ভাই স্বর্ণ, এটা হচ্ছে ডায়মন্ড ভাই, ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড,
ও ভাই এটা কি ভাই? ডায়মন্ড, মাশাআল্লাহ দেখেন পুরো ডায়মন্ডের কাজ করা মাশাআল্লাহ।
পুরা ভাই ডায়মন্ড, পুরা ডায়মন্ড ভাই, অল ওভারে ভাই এরকম কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন অল ওভার পুরো শাড়িতে কাজ করা থাকবে দেখেন, ওয়াও।
হ্যাঁ ভাই, যারা যারা পাইকারি নিতে চায় ভাই আমাদের এখানে নক দিবে, যোগাযোগ করবে, জি
যোগাযোগ করবেন তাই তো? তো এগুলো দামি যেগুলো আছে ওগুলোকে এক পিস নিতে পারবে আপনাদের কাছ থেকে, নিতে পারবে তাই তো?
অবশ্যই নিতে পারবে।
ওই ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি।
জি
কেউ যদি ভিডিও দেখে ভাইদের সাথে যোগাযোগ করেন, এই দামি মালগুলো কিন্তু এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশের জন্য। এই দেখেন কালারগুলি,
এই যে দেখেন কালারটা আছে, এই যে দেখেন ভাই,
বিভিন্ন কালার থাকবে আর কি। এই দেখেন ওয়াও কালারগুলি দেখেন, ও মাই গড দেখেন
এই যে দেখেন ভাই কি কালার ভাই, মারাত্মক কালার ভাই, মাত্র 20,000 টাকার শাড়ি মাত্র 9,000, মাত্র পূজার জন্য ভাই, পূজার জন্য সীমিত অফার, পূজার জন্য অফারটা থাকবে,
মাত্র 9,000 টাকা পেয়ে যাচ্ছে তাই তো? তাহলে পূজা উপলক্ষে কিন্তু এই অফারটা থাকবে তাই তো? পূজা আর পূজার পরে এটা নাও পাইতে পারেন এই রেটে, আর বেড়ে যেতে পারে আর কি।
নাও পেতে পারে।
এই দেখেন এখানে কিন্তু আরো কালেকশন আছে।
তারপরে ভাই এই যে দেখেন ভাই, ভাই এটা কি ভাই, কোন ভাই এটা কি ভাই, দেখেন এটার ভিতরে কি নাই ভাই, গোল্ড ভাই আর ডায়মন্ড ভাই, পুরোই ভাই মারাত্মক।
ও ভাই দেখেন গোল্ড এন্ড ডায়মন্ড ভাই পুরা মাশাআল্লাহ। দেখেন ক্যাটালগ আছে না, এই দেখেন ক্যাটালগটা দেখেন, পুরোটা অল ওভার ব্লাউজ সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
ক্যাটালগটা দেখেন ভাই, এই যে দেখেন রাজকীয় শাড়ি ভাই, ব্লাউজ কাজ করা থাকবে, অল ওভারে কাজ করা। কালার গুলো আছে, কালার গুলো আমি আপনাকে দেখা দিচ্ছি ভাই।
এই দেখেন
এই যে দেখেন কালার গুলো, বিভিন্ন কালার থাকবে ভাই, পুরোই মারাত্মক ডিজাইন ভাই।
এই বিভিন্ন কালার থাকবে আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা যারা নিতে চায় ভাই সীমিত সময়ের জন্য ভাই পূজা কালেকশন অবশ্যই খুচরো নিতে পারবেন।
আপনার পাইকারিও নিতে পারবেন, চাইলে কিন্তু খুচরাও নিতে পারবেন, রেটটা কিন্তু চেঞ্জ হবে অবশ্যই।
প্রাইসটা চেঞ্জ হবে এটার।
এই দেখেন আরো কালেকশন, কালার গুলি দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি।
এই যে দেখেন, এই যে কালেকশন গুলো, এগুলোর প্রাইস শুরু হবে ভাই 10 থেকে 15 তলি
10 থেকে 15 হাজার টাকার মধ্যে আর কি পেয়ে যাবে, তাই তো?
পেয়ে যাবেন। হ্যাঁ, পূজা উপলক্ষে ভাই অফার থাকবে।
ও তাই পূজাকে উপলক্ষে করে, তাই তো? দেখেন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন। তারপরে কি আছে এগুলো ছাড়াবে?
তারপরে ভাই এই যে আরেকটা আকর্ষণ হচ্ছে ভাই, এই যে কাতান, এটা হচ্ছে ভাই আপনার কাশ্মীরি কাতান বলে ভাই, কাশ্মীরি মানে ভাই ইন্ডিয়ান কাশ্মীরি বলে।
এটা কি কাতানের মধ্যে কাশ্মীরি? হ্যাঁ দেখেন এগুলো সেট করা থাকবে না, সেট করা বান্ডেল।
সেট করা থাকবে। এরকম কালারটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন
এই দেখেন কাশ্মীরি শাড়ির মধ্যে যারা নিতে চাচ্ছেন আর কি, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এখানে।
এই যে ভাই প্রতিটা শাড়ি ভাই মারাত্মক ডিজাইন থাকবে, আর আঁচলটাতে থাকবে ভাই আরো মারাত্মক।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই?
এই যে দেখাচ্ছি ভাই, দেখেন পুরোই ভাই কাশ্মীর ভাই। ভাই যারা কাশ্মীর না যেতে পারবে ভাই শাড়ি পরে ভাই কাশ্মীর যাবে ভাই।
জি জি, এই দেখেন কাশ্মীরি শাড়ি পরে কাশ্মীর যাবে, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই কাশ্মীরি, দেখছেন আঁচলটা কি করছে ভাই, প্রতিটা প্রতিটা ফুলের ফুলের কাজ করা, প্রতিটা অল ওভার কাজ করা, এক ফোঁটা জায়গা বাঁকা নেই।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর জোস কাজ করা দেখেন, একদম এক ফোঁটা কিন্তু জায়গা ফাঁকা নেই, তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে আপনার জমিটা কালার হবে ভাই পাঁচটা, পাঁচটা কালার হবে, পাঁচটাই নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, সুযোগ নাই।
এগুলো জমিনটা হবে, কালার কটা হবে? 5টা কালার। এগুলো 5টা নিতে হবে, তাই তো? সেট বাই সেটে নিতে হবে, সেট ভেঙে নেওয়ার কোনো সুযোগ নাই আর কি, যেহেতু পাইকারি।
এটা হচ্ছে ভাই এই যে ক্যাটালগটা হচ্ছে যেটা,
দেখেন ক্যাটালগ সহ পাচ্ছেন আর কি, প্রত্যেকটার সাথে মিনি ক্যাটালগ পাবেন।
হ্যাঁ এই যে
দেখেন ওয়াও কত সুন্দর।
প্রতিটা,
এই ড্রেসটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, মানে পূজা উপলক্ষে ভাই।
1800 টাকায়। দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন 1800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে কালার গুলো দেখেন, পাঁচটা কালার থাকবে।
কালার হবে কিন্তু 5টা, তাই তো? 5টা করে কালার পাবেন, যে আপনার 5টা করে নিতে হবে মূলত। এইগুলো ছাড়া আর কি আছে আপনাদের?
এগুলা ছাড়া হচ্ছে যে ভাই পার্টি, মানে পেস্ট কালারের ভিতরে একটা পার্টি জর্জেটের ভিতরে,
পার্টি ড্রেস, তাই তো? জর্জেটের মধ্যে পার্টি ড্রেস কাজ করা পাচ্ছেন, জর্জেটের মধ্যে কাজ করা। আপনারা যারা পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য।
এই
ভাই দেখেন পুরা গর্জিয়াস ভাই, দেখেন মাশাআল্লাহ
যে পুরো অল ওভার ব্রাইডাল গর্জিয়াস। এই যে দেখেন ভাই, দেখেন কি মারাত্মক কি কাজটাই না করছে ভাই,
কি নাই দেখেন, ওয়াও অস্থির ভাই দেখেন,
পুরো নিখুঁত ভাই, হাতে বানাই করছে মনে হয় ভাই, এত এরকম ভাবে নিখুঁত ভাবে কাজ করছে ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন ওয়াও, তার মানে যত ধরনের শাড়ি আছে আপনি এখানে পাবেন, তাই তো?
এখানে পাবে ভাই
মাশাআল্লাহ, 200 টাকা থেকে শুরু করে 10,000 20,000 টাকা পর্যন্ত কিন্তু শাড়ি বাইরে এখানে পাবেন পাইকারি।
200 টাকা থেকে। হ্যাঁ,
এগুলো প্রাইস কত ভাই
এগুলোর প্রাইস ভাই স্কিপ করা থাকবে স্ক্রিনে দেওয়া, মানে যারা যারা ফোন দেবে তাদেরকে বলে দেওয়া হবে।
বলে দেওয়া হবে, তাই তো? আপনারা যারা ব্যবসা করেন অবশ্যই বাইরে ফোন দিবেন, ফোন দিয়ে কিন্তু প্রাইসটা জেনে নেবেন, স্ক্রিনশট রাখবেন অবশ্যই। আর কি আছে আপনার?
আর হচ্ছে ভাই এই যে ইন্ডিয়ান সিল্ক বাটিক বলে, সিল্ক, হ্যাঁ বাটিক ডিজাইনের মধ্যে সিল্ক, ইন্ডিয়ান সিল্ক বাটিক।
এগুলো কিসের মধ্যে? সিল্ক, সিল্ক বাটিক ডিজাইনের মধ্যে, তাই তো ভাই? বাটিক ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান সিল্কের মধ্যে। এই দেখেন আমি যদি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা।
এই যে একটা খুলে দেখা, এই যে দেখে,
যারা বাটিক ডিজাইন ব্যবহার করেন তারা কিন্তু বুঝতে পারবেন, একসাথে দুইটা, তাই তো ভাই?
এই যে একসাথে, হ্যাঁ বাটিক।
সিল্ক প্লাস বাটিক।
এই যে ভাই দেখেন,
এই দেখেন, ও ভাই মাশাআল্লাহ, এটা কি বাটিক ভাই?
এই যে দেখেন, এই যে ভাই silk batik, Indian silk batik, পুরাটা ভাই এরকম থাকবে।
Indian silk batik, মাশাআল্লাহ,
এটার পাড়টা হচ্ছে ভাই আপনার কাতান পাড়, কাতান পাড় দিছে ভাই, কাতানের ভিতরে কাতান পাড় দিয়েছে।
কাতান ভাইয়ের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক বাটিকের মধ্যে। এগুলো প্রাইস কত করে?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 1200 টাকা, 1200 টাকা পাইকারি।
1200 টাকা। কালার হবে কটা?
কালার হবে ভাই, কালার হবে 10টা 12টা করে কালার হবে, কালার হবে।
10 থেকে 12টা কালার হবে, তাই তো?
হ্যাঁ, এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এই যে কালার, এই সেট আছে এখানে, এই যে
মাশাআল্লাহ, দেখেন যারা নেবেন। এখানে আছে সেট, তাই তো? এখানে কয়েকটা সেট করা আছে আর কি, কয়েকটা কালার দেওয়া আছে আর কি, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবে,
এই দেখেন, তার মানে অনেক ধরনের কালেকশন আছে। আপনার এখানে দোকান কয়টা ভাই?
অনেক ধরনের কালেকশন। আমাদের দোকান হচ্ছে ভাই 4টা, হ্যাঁ 4টা দোকান।
চারটা, তাই তো? আপনার আপনার দোকানের নামটা কি?
আমাদের দোকানের নাম হচ্ছে গাউসিয়া প্রিন্ট শাড়ি।
গাউসিয়া প্রিন্ট শাড়ি। মূলত এটা
এটাকে বেনারসি কাতান বলে, কেউ তিশা কাতান বলে, মানে একজন এক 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 নাম চিনে।
এক একজন এক এক নামে চিনে আর কি মূলত। এই দেখেন, মূলত তিশাটাই আর কি মেন, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ তিশাটাই মিল।
তিশাটাই মেন।
এই যে দেখেন ভাই, এটা পুরাটা আপনার অল ওভার মিনা করা থাকবে।
ওয়াও, মিনা করা কাজ করা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জমিনটা, জমিনটার ভিতরে এই যে মিনা মিনা করা কাজ আছে, সুতা পুরা মিনা করা কাজ।
জমিন, মাশাআল্লাহ। দেখেন
কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটা ভাই দেখ, আঁচলটার ভিতরে কি নাই ভাই, কি নাই ভাই, অনেক সুন্দর অল ওভার।
আঁচলটা একদম দেখেন কত সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
তারপরে টার্সেল করা থাকবে, টার্সেল করা থাকবে।
মিনি টার্সেল যেটা বলা হয়, মিনি টার্সেল সহ থাকবে আর কি। এলে ব্যাগ সহ থাকবে না ভাই?
হ্যাঁ, এই যে ব্যাগটা হচ্ছে, এই যে ভাই দেখেন, এই যে ব্যাগ,
দেখি ভাই ব্যাগটা, দেখি ভাই ব্যাগটা। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ প্লাস ক্যাটালগ থাকবে। ঘোরান একটু ব্যাগটা। এই দেখেন কোম্পানি কিন্তু লোগো দেওয়া থাকবে, তাই তো?
এই যে আমাদের কোম্পানির নাম লোগো থাকবে আর নাম থাকবে
নাম সহ থাকবে। দেখেন একদম ইন্ডিয়ান কোম্পানি যেটা আর কি, অরিজিনালটা আর কি।
অরিজিনাল।
ও, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 1400 টাকা থেকে শুরু, 1400 থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির আছে।
1400 থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি হবে, কোয়ালিটি হবে আর কি। আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। কালার হবে কটা?
কালার হবে ভাই 5টা।
5টা করে কালার হবে।
এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এই যে কালারগুলো, প্রতিটা কালার ভাই মারাত্মক ডিজাইন।
এই দেখেন, এটা কি এক পিস করে নিতে পারবে না সেট?
কেউ এক পিসও নিতে পারবে, কেউ সেটও নিতে পারবে, সেটও নিতে পারবে, এটা সুযোগ সুবিধা আছে।
সেট বাই নিতে পারবে, এটা সুযোগ সুবিধা আছে আর কি, ভেঙেও নিতে পারবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই মাত্র ভাই পূজার অফারের জন্য, পূজা পর্যন্ত এই রেটটা থাকবে, পূজার পরে এটা থাকবে না।
পূজা পর্যন্ত এই রেটটা চলবে আর কি।
যারা যারা চান স্টক খালি স্টক ইয়ে করতে পারবেন।